হ্যালো এভরিওয়ান, সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা। এটা ছিল বিজয়া দশমীর ব্লগ। তো আমরা অনেক সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম তো ঠাকুর দেখতে আর কি। নবমীর দিন তো তেমন একটা ঠাকুর দেখা হয়নি, তাই মির্জাজাঙ্গাল চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো ওইখানে গেলে অনেকগুলোই ঠাকুর একসাথে দেখা যায়। তো এই তো মির্জাজাঙ্গালের শেষের দিকে এটাই ছিল একটা ঠাকুর। এই তো তারপর আমরা চলে গিয়েছিলাম দাঁড়িয়াপাড়া ঠাকুর দেখতে। তো দাঁড়িয়াপাড়া গেটের থেকে বের ঢুকছিলাম আমরা। এই যে প্রথম ঠাকুর দাঁড়িয়াপাড়া, অনেকগুলো পুজোই হয়েছে। তো আমরা একটা একটা করে দেখতেছিলাম। প্রথম ঠাকুরটা দেখে খুবই সুন্দর ছিল, ইন্ডিয়ান থিমে আর কি ই করা। ওইখানে গিয়ে আমরা সিঁদুর টিঁদুর খেলছিলাম আর কি। এই তো দুর্গা প্রতিমাটা খুবই সুন্দর হয়েছিল। আমরা এখানে অনেকক্ষণই ছিলাম, মানে ঠাকুরটা দেখতে এত সুন্দর লাগতেছিল। আর দশমী তো সবাই জানে খুবই মন খারাপের দিন। তো এতদিন পুজোতে কাটা মানে ঘোরাঘুরি, মানে অঞ্জলি নেওয়া, এগুলো খুবই মিস করা হচ্ছে। তো এই তো আরেকটা ঠাকুর দাঁড়িয়াপাড়াতে ভিতরে, এটা এটা বাড়ির আর কি মন্দিরের ঠাকুর, কালী মন্দিরের আর কি। আমি, আমার হাজব্যান্ড আর আমার বোন গিয়েছিলাম। বেশি একে আর কি কেউ যায়নি, বৃষ্টিও হচ্ছিল। এই তো কলা বউকে এখন সিঁদুর দেওয়া হচ্ছিল এখানে। এই তো তারপরে চলে গিয়েছে আমার একটা ঠাকুর দেখতে। এটা এটাও দাঁড়িয়াপাড়াতেই। এটার ডেকোরেশন খুবই সুন্দর হয়েছিল। দশমীর দিনটা পুরোটাই গিয়েছে বৃষ্টির মধ্যে, সো আমরা ভিজে ভিজে ঠাকুর দেখছি, খুবই ভালো লাগছে। দশমীতে তেমন বের হই না, শুধু যদি দশমী আর কি ঠাকুর যখন ভাসান দিতে যাই তখনই বের হইতাম ছোটোবেলা। এখন তো মানে বড় হওয়ার পর তেমন একটা যাওয়া হয় না। এই তো এখানে সবাই যে ঘট নিয়ে যাচ্ছিল জলের জল আনতে।
তারপরে তো আরও ঠাকুর দেখার জন্য আমরা ভিতরে ঢুকছিলাম দাঁড়িয়ে পাড়ার আরও গলিতে। এইখানে ঠাকুরটাও আনকমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সবগুলো প্রতিমাই আর কি অনেক সুন্দর হয়েছে এবার। এগুলো মিস যাতে না হয় তাই দশমীর দিন ঘুরতে যাওয়া। নবমীতে তো বেশি একটা ঘুরতে পারি নাই, বাবার শরীরটা ভালো না তাই আমরা আসি নাই। আর রাত্রে অনেক জ্যাম ট্যাম পড়ে তাই আর বের হওয়া হয়নি। তারপরে এই তো আরেকটা মন্দির আর কি, এটা বাড়ির মন্দিরই, বাড়ির ভিতরে, তো এটাতেও গিয়েছিলাম। এই তো তারাও ঘর দিয়ে জল নিয়ে আসছিল। তারপর আমরা আর একটু সামনে গিয়ে তো এখানে এটা মির্জাজাঙ্গাল আর লামা বাজারের মানে মাঝামাঝি এই এই মণিপুরি I think এটা, ওদেরও আর কি মূর্তি নামিয়ে নামিয়ে ফেলছিল ভাসান দেওয়ার জন্য আর কি, সিঁদুর টিঁদুর দিয়ে ফেলছিল। তারপরে এই তো বন্দরের দিকে এখানে আরেকটা ঠাকুর, খুবই তখন খুবই বৃষ্টি নামছিল, তো আমরা আর কি ভিজে ভিজেই ঠাকুর দেখতেছিলাম। এখানে ডেকোরেশনও খুব সুন্দর হয়েছে। এই তো এখানেও সবাই সিঁদুর টিঁদুর দিয়ে মাকে বরণ করছিল আর কি, যা যা নিয়ম আছে দশমীর সব পালন করতেছিল সব জায়গাতেই। আর এই তো তাদের ডেকোরেশন খুবই অপূর্ব। তারপরে তো বেরিয়ে যাচ্ছিলাম এই মণ্ডপ থেকে আরেকটা মণ্ডপে যাব। তারপরে এই যে লাস্টে এখানে আসছিলাম তিন শিব মন্দিরটায়। এখানেও প্রতিমা বের করে ফেলছে, নিয়ে যাবে, আর সবাই ধামাইল টামাইল দিচ্ছিল। এখানে কিছুক্ষণ অনেকক্ষণই ছিলাম, ধামাইল দেখছিলাম। আর মানে মা চলে যাবেন, একটু তো কষ্ট লাগেই, এতদিন অনেক আনন্দ করছি। তো এরপর আর কি আমরা বের হয়ে গিয়েছিলাম বাসার জন্য। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই।